তোমার নাম কি বাবু? বসো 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 বসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সোহেল, আমার সাথে আছে অলিউর রহমান অলি, আমার বন্ধু মহলের বন্ধু মানুষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার বন্ধু আবারও আজ চলে আসছে সোনামণি নিবাসে ওদেরকে কিছু ফল ফ্রুট খাওয়ানোর জন্য। এখন ওর নিজের হাতে এতিম বাচ্চাদেরকে, সোনামণিদেরকে আপনারা দেখতেই পাচ্ছেন চিপস দিচ্ছে, চকলেট দিচ্ছে, সাথে আরও আপেল, আঙুর, তারপরে আপনার আছে কমলা লেবু, ওইগুলা ওদের জন্য নিয়ে আসছে। তো আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, আমার বন্ধু যেন সবসময় এই বাচ্চাদের পাশে থাকতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনারা সাধ্য মতো যে পারেন অবশ্যই ওদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আবারও কিছুক্ষণ মধ্যে আপনাদের সামনে হাজির হব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখুন মাশাআল্লাহ, সব কিউট কিউট বাচ্চা। হুম, কে না চাইবে এই বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, একটু ওদের মনের শান্তি ফেরে ফিরিয়ে আনার জন্য। অনেকেই এখানে খাবার দেয়, কেউ কাপড় চোপড় দেয়, অনেক কিছুই দেয়। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর শেয়ার করবেন অবশ্যই। সালামু আলাইকুম। এই সোনামণি নিবাসে এসে এই এতিম বাচ্চাদেরকে যদি আপনারা কিছু খাওয়ান তাহলে আপনাদের কখনো কমবে না। আল্লাহ তাআলা আপনাদের রুজি রোজগারে সব কিছুতে বরকত দিবে, কারণ এদের পৃথিবীতে কেউ নাই। আর এখানে গার্ডিয়ান আছে, গার্ডিয়ানের সাথে যোগাযোগ করে আপনারা সব রকম সব কিছুই দিতে পারেন, তবে টাইম মেনটেন করে দিতে হবে। ভিতরে গার্ডিয়ান আছে, ওদের নাম্বার দেবো, আপনারা যদি চান তাহলে আপনারা ওদেরকে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক জায়গা থেকে মানুষ আসে, বিভিন্ন শিডিউল নিয়ে আসে, ওদেরকে অনেক কিছু খাওয়ায়। দেখতে পাচ্ছেন কিউট কিউট বাচ্চারা, এদের মুখের দিকে তাকালে আপনার সব কষ্ট সব কিছু দূর হয়ে যাবে। টাকা তো আজকে আছে কালকে নাই। দুনিয়াতে যদি এদেরকে কিছু দেন তাহলে অবশ্যই আখেরাতে ইনশাল্লাহ আপনা আপনারা অবশ্যই পাবেন। তো সবাই ভিডিও দেখতে থাকুন, শেয়ার করুন।
শ্রাবণী সুইটার কই? আয়সা খাইয়া সুইটার সুইটার কিনবা। তারা।
ভালো থাকো সবাই, টাটা।
সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা খাইতা? ও আর কিতা খাইতা? ললিপপ। আর কিতা? হ্যাঁ, আর কিতা? চকোবিট ললিপপ।
ও বাবা, কথা শুনো, এরা কথা।